হ্যালো ফ্রেন্ডস আমি বিপ্লব চলে এলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে তো আজকে চলে এসেছি হিরো ইউনিটন এক্সটেক একশো ছাব্বিশ সিসি বাইকের রিভিউ নিয়ে যে বাইকে রয়েছে চব্বিশ মাসের কিস্তির সুবিধা প্রতি মাসে কত টাকা কিস্তি কিস্তিতে বাইক নিতে হলে কি কাগজপত্র লাগবে বিস্তারিত সব জানানোর চেষ্টা করবো আজকের এই ভিডিওতে এই বাইকও পাচ্ছেন আমাদের শোরুম থেকে ডিসকাউন্ট তো আমাদের শোরুমের নাম বাইক কালেকশন আমাদের শোরুমের ঠিকানা বাই পাই ভগুয়ারি বাস স্ট্যান্ড আশুলিয়া ঢাকা তো বন্ধুরা কথা বাড়াচ্ছি না চলুন ভিডিওটি শুরু করা যাক এই বাইকটি হচ্ছে হিরো ইডিটর এক্সটেক একশো ছাব্বিশ ইসি বাইক বাইকটির সর্বনিম্ন ডাউন পেমেন্ট হচ্ছে নাম্বার সহ পঁয়তাল্লিশ হাজার টাকা তো আজকে পঁয়তাল্লিশ হাজার টাকা হিসাব হিসাবটাই জানানোর চেষ্টা করছে যেমন বাইকের মূল্য এক লাখ বাষট্টি হাজার টাকা রেজিস্ট্রেশনে অ্যাড হবে চোদ্দো হাজার পাঁচশো টাকা মোট টাকা হচ্ছে এক লাখ ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা এখান থেকে যদি আপনি পঁয়তাল্লিশ হাজার টাকা ডাউন পেমেন্ট দেন বাকি থাকবে এক লাখ একত্রিশ হাজার পাঁচশো টাকা এই এক লাখ একত্রিশ হাজার পাঁচশো টাকার উপরে প্রতি মাসে ইন্টারেস্ট বসবে ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্ট আপনি যদি পঁয়তাল্লিশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে চব্বিশ মাসের কিস্তিতে নেন তাহলে প্রতি মাসে কিস্তি আসবে সাত হাজার চারশো বাউন্ন টাকা আঠারো মাসের কিস্তিতে নিলে প্রতি মাসে কিস্তি আসবে ন হাজার দুশো উনআশি টাকা বারো মাসের কিস্তিতে নিলে প্রতি মাসে কিস্তি আসবে বারো হাজার নশো একত্রিশ টাকা ছয় মাসের কিস্তিতে নিলে প্রতি মাসে কিস্তি আসবে তেইশ হাজার আঠারোশো নব্বই টাকা তো বন্ধুরা আপনারা যদি ডাউন পেমেন্ট বাড়ায় দেন তাহলে কিন্তু কিস্তির পরিমাণ এবং ইন্টারেস্টের পরিমাণ কমে যাবে বাকি টাকার উপরে প্রতি মাসে ইন্টারেস্ট বসবে ওয়ান পয়েন্ট ফাইভ পারসেন্ট আপনি যদি চব্বিশ মাসের কিস্তিতে নিয়ে ছয় মাসে পরিশোধ করেন ছয় মাসের ইন্টারেস্ট নেবে বাকি মাসগুলো আপনি ডিসকাউন্ট পাবেন চব্বিশ মাসের কিস্তিতে নিয়ে যদি আপনি আঠারো মাসে পরিশোধ করেন আঠারো মাসের ইন্টারেস্ট নেবে বাকি মাসগুলো আপনি ডিসকাউন্ট পাবেন এই বাইকটি রেজিস্ট্রেশন করতে হবে কোম্পানির নামে আপনার যখন টাকা পরিশোধ হবে তখন নিজ খরচের নাম চেঞ্জ করে নিতে পারবে তো এই কিস্তিটা হচ্ছে কোম্পানির কিস্তি আমাদের এরিয়া হচ্ছে আশুলিয়া গাজীপুর সাবার ধামরাই এই সব এলাকায় আমরা কিস্তিতে বাইকটি দিতে পারব বাকি যারা আছেন তাদের নিজ এলাকার হিরোরতরাই শোরুমে গিয়ে কিস্তিতে বাইকটি নিতে পারবে এই বাইকটি যদি আমাদের শোরুম থেকে ক্যাশ টাকা নেন তাহলে কিন্তু আপনারা পাচ্ছেন বাইকের সাথে দুই হাজার টাকার সমপরিমাণে পরিমাণে গিফট তো আমাদের শোরুমের নাম বাইক কালেকশন আমাদের শোরুমের ঠিকানা বাইপাইল বগর বাস আসুলিয়া ঢাকা তো বন্ধুরা হিরোর প্রত্যেকটি বাইকে কিন্তু রয়েছে কিস্তির সুবিধা তো আপনি যদি কিস্তির মাধ্যমে বাইকগুলো নেন তাহলে হিরোর যে কোনো একটি অথরাইট শোরুমে যাবেন হিরোর অথরাইট শর্মে গিয়ে একটি একশো পঞ্চাশ টাকা দামের আবেদন ফ্রম পূরণ করবেন আবেদন ফ্রমে আপনার লাগবে একটি ভোটার আইডি কার্ডের ফটোকপি দুইটি পাসপোর্ট সাইজের ছবি একটি বিদ্যুৎ বিলের ফটোকপি যে বাসায় আপনি বসবাস করেন সেই বাসার একটি বিদ্যুৎ বিলের ফটোকপি হোক ভরা বাসা তাতে কোনো সমস্যা নেই এ সমস্ত পেপার্স দিয়ে হিরো শোরুমে গিয়ে আবেদন ফর্ম পূরণ করবেন আবেদন ফর্ম পূরণ করার পর দুই থেকে তিন দিনের মধ্যে আপনি বাইকটি নিতে পারবেন এছাড়াও আপনার পেপার লাগবে আপনি যদি চাকরিজীবী হয়ে থাকেন তাহলে আপনার লাগবে আপডেট ছয় মাসের পে অথবা স্যালারি সার্টিফিকেটের ফটোকপি আপনি যদি ব্যবসায়িক হয়ে থাকেন তাহলে আপনার লাগবে আপডেট ট্রেড লাইসেন্সের ফটোকপি ছয় মাসের রানিং ব্যাঙ্ক স্টেটমেন্ট যে ব্যাংকের স্টেটমেন্ট দেবেন সেই ব্যাংকের চিকের পাতা যে কয় মাসের কিস্তিতে নেবেন সেই কয়ের চিকের পাতা অথবা তিন মাস অন্তর অন্তর সিকিউরিটি চেক যেমন আপনি যদি আঠারো মাসের কিস্তিতে নেন সিকিউরিটির চেক লাগবে ছয়টি বারো মাসের কিস্তিতে নেন তাহলে সিকিউরিটির চেক লাগবে চারটি ছয় মাসের কিস্তিতে নিলে সিকিউরিটির চেক লাগবে দুইটি এ সমস্ত পেপার্স দিয়ে হিরোর যে কোনো অথবা শোরুমে গিয়ে কিস্তিতে বাইকটি নিতে পারবেন তো আমাদের শোরুমের নাম বাইক কালেকশন আমাদের শোরুমের ঠিকানা বাইক বাইল বগাড়ি বাস স্ট্যান্ড আসলিয়া ।